আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি লাউয়ের ছোকলা ভাজি। আমার ঘরে এটা সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছেলেরা। লাউ ভাজিটা আসলে অনেক মজা হয়, চিংড়া মাছ দিয়ে, শুটকি চিংড়া মাছ দিয়ে ভাজলে আরও বেশি মজা হয়। আমি রান্নাটা করি আমার আজকে এই যে রেসিপিটা। চিংড়া মাছ দিয়ে দিয়েছি, আমার অল্প চিংড়া মাছ ছিল সেটাই দিয়েছি। শুটকি চিংড়া দিয়ে করলে খুবই মজা হয়। আমার চিংড়া মাছ অল্পই ছিল, তা ভাবলাম করি, ঘরের সবাই যেহেতু পছন্দ করে তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে এইভাবে লাউ ছোকলাটা ভাজি করলে আসলে খুবই মজা হয় খেতে। এই যে আমি একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে নিয়েছি, যে যেরকম নেবে। আমি আর অল্প ছিল ছোকলাটা, তাই আমি অল্পই নিয়েছি সব কিছু। একটু এইটা আপনার লাউয়ের ছোকলাটা একদম এই যে আমি লবণ হলুদ দিয়ে মানে একসাথেই দিয়ে দিয়েছি। এটা আপনার আলু ভাজির মতনই কাটতে হয়, আলু যেরকম লাউয়ের ছোকলাটাও এরকম কিচি কিচি করে কাটলে ভালো হয়। আমার সময় ছিল না, তাই একটু মোটা মোটা হয়ে গেছে কাটটা, আরও চিকন করে কাটলে আরও ভালো হয় খেতে। এই যে ভালো করে নাড়িয়ে একটু হালকা পানি দিতে হবে। আমার পানিটা স্পিক হয়ে গেছে, হালকা পানি দিয়ে যে ঢেকে দিব। ঢেকে আমি সেদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করব। যে আমার সেদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম ঢাকনা। এই যে তেলটাও ছেড়ে আসবে, তারপরে যে আমি করব এটা মানে এখনও হয়নি, মানে হালকা সেদ্ধ হয়েছে। এই যে প্রায় হালকা হালকা সেদ্ধ হয়েছে। যখন ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, আমার কড়াইটা মানে একটু বেঁকা হয়ে গেছে আজকে, মানে কড়াই বেঁকা হয়নি, আমার স্ট্যান্ডটা একটু বেঁকা ছিল, তাই কড়াইটা এরকম বেঁকা লাগছে দেখতে। যে ভাজি প্রায় হয়ে গেছে, আলু টালু সেদ্ধ হয়ে গেছে। এটা আপনার একটু লাল লাল করে যখন তেল ছেড়ে ছেড়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে আমার ভিডিওটা। আমার ঘরে আমার ছেলেরা এই ভাজিটা খুবই পছন্দ করে, তাদের আমি যখনই লাউ রান্না করি তখন ওই লাউ ছোকলাটা দিয়ে আমি ভাজিটা করে নিই, খুবই ভালো লাগে খেতে। এই যে আমি একটু তেল তেল যখন হয়ে যাবে তখনই উঠাবো, এর আগে নামাবো না। এই যে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিব। অনেকে খায় ভর্তা, লাউয়ের ছোকলা এখনও ট্রাই করিনি লাউয়ের ছোকলাটা ভর্তা, কিন্তু আমি ভাজিটা খেয়েছি। শুটকি চিংড়াটা বেশি ভালো লাগে। এই যে আমি পরিবেশন করে নিয়েছি, এই যে আমি পরিবেশন করে নিয়েছি। ভাজিটা একটু ট্রাই করে আমাকে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।